আসসালামু আলাইকুম, আমি Hussain Faysal. আমি এখন আসছি নলছিটি মাহফুজুর রহমান খান ডকইয়ার্ডে। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন মাহফুজুর রহমান এম খান জিরো সেভেন নামে একটি লঞ্চ কিন্তু তৈরি করেছে। সেটা তেইশে নভেম্বর কিন্তু আনুষ্ঠানিকভাবে পানিতে নামানোর কার্যক্রম শুরু হয়, বাট কিছু ত্রুটির কারণে আজকে পঁচিশ তারিখ বিকাল পাঁচটা নাগাদ অবধি কিন্তু আসলে লঞ্চটি নামাতে ব্যর্থ হয়েছে। তো আপনারা দেখতে থাকুন পুরো লঞ্চটির ভিডিও এবং সাথেই থাকুন, এবং ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এম খান সাত একটি নতুন নির্মিত বিলাসবহুল নৌযান, যা ঢাকা বরিশাল ঢাকা রুটে নিয়মিত চলাচল করবে। এটি ঝালকাঠির সুগন্ধা নদীতে এম খান ডকইয়ার্ডে নির্মিত হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই লঞ্চটি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। এটি আধুনিক প্রযুক্তি ও সুবিধা সমৃদ্ধ ট্রিপল ডেকারের একটি লঞ্চ। আরামদায়ক ভ্রমণের জন্য লঞ্চটিকে বিশেষভাবে নকশা করা হয়েছে এবং লিফট সহ আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আরামদায়ক সেবা নিশ্চিতের জন্য এতে A C, non A C cabin, V I P, semi V I P cabin এবং রেস্টুরেন্ট, নামাজের জায়গা, খাবারের জায়গা ও বিশেষ বিনোদনের ব্যবস্থা রয়েছে। নিরাপত্তার জন্য লঞ্চটিতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম, লাইফ জ্যাকেট এবং জরুরি পরিস্থিতি মোকাবিলার জন্য সব রকম সরঞ্জাম থাকবে। লঞ্চটি সার্ভিসে আসার পরে এর টিকিট মূল্য, কেবিন মূল্য, ভিআইপি এবং সেমি ভিআইপি কেবিন মূল্য অন্যান্য লঞ্চের মতোই থাকবে। বলা হচ্ছে যে বর্তমান সময়ের বেশ বড় লঞ্চ পারাবত আঠারোর মতোই হবে এর দৈর্ঘ্য ও প্রস্থ। অন্যান্য বড় লঞ্চের চেয়ে এর ইঞ্জিন সাইজ একটু কম হবে, যাতে বেশি পরিমাণ পাওয়ার কনজিউম করতে পারে এবং জ্বালানি খাতে সাশ্রয়ী হতে পারে। যেহেতু একটি লঞ্চের সবচেয়ে বেশি ব্যয় হয় জ্বালানি খাতেই, তাই এরকম চিন্তা ভাবনা থেকেই এই লঞ্চের ইঞ্জিন ক্ষমতা একটু কম রাখা হয়েছে, যাতে জ্বালানি খরচটা কম হয়। লঞ্চটি এই মুহূর্তে এম খান ডকইয়ার্ডের সকল কাজ শেষ করে এখন পানিতে নামার অপেক্ষায় রয়েছে। এয়ার ব্যাগের মাধ্যমে কিন্তু এটিকে পানিতে নামানোর প্রচেষ্টা চলতেছে, বাট তেইশ তারিখ থেকে এখন অবধি কিন্তু বিভিন্ন বাধা বিপত্তির কারণে ছাব্বিশ তারিখ সন্ধ্যা পর্যন্ত কিন্তু এটিকে পানিতে নামাতে পারেনি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এম খান জিরো সেভেন লঞ্চের রাইট সাইডের একদম পাশে। লঞ্চটি দেখতে পাচ্ছেন এয়ার ব্যাগ দিয়ে কিন্তু ভাসিয়ে রাখা হয়েছে মাটির উপর থেকে। এটাকে কিন্তু এখনও পানিতে নামানোর চেষ্টা চলতেছে। কিছু ত্রুটির কারণে এখন পর্যন্ত কিন্তু পানিতে নামাতে তারা পারেনি, কিন্তু এখনও কাজ চলমান রয়েছে। অতি শীঘ্রই নদীতে লঞ্চটি নামানো হবে।
বরিশালের অন্যান্য লঞ্চের মতোই এর ডিজাইনেরও কিন্তু বেশ মিল রয়েছে। ডিজাইনে কোনো রকম কমতি লক্ষ্য করা যায়নি। নিচতলা, দোতলা, তৃতীয় তলা, কেবিন সাইড এমনকি সবখানেই এর ডিজাইনের একটি নতুন রূপ লক্ষ্য করা গেছে। সময়ের সাথে তাল দিয়ে লঞ্চের যে এই সৌজন্যতা এবং সৌন্দর্য বৃদ্ধির কাজ, এটা কিন্তু এম খান খুব ভালোভাবেই ফলো করেছে। সব কাজ শেষ হলেও কিন্তু এর ইনডোরের কিছু কিছু কাজ এখনো বাকি আছে, যেগুলো পরে করা হবে। আপাতত এটিকে আনুষ্ঠানিকভাবে পানিতে নামানোর কাজ চলতেছে। কিন্তু এম খান ডকইয়ার্ড যেহেতু একটি নতুন ডকইয়ার্ড এবং পূর্বে এখান থেকে অন্য কোনো জাহাজ বা লঞ্চ নামানো হয়নি, তাই এখানকার মাটি এবং কিছু প্রযুক্তিগত কারণে কিন্তু লঞ্চটি পানিতে নামাতে বারবারই ব্যর্থ হতে হচ্ছে। তারপরও কিন্তু চেষ্টার কমতি নেই। এই ডকইয়ার্ডের মাটিটা বেলে মাটি হওয়ায় পঁচিশ তারিখ রাতেও এখানকার এয়ারব্যাগগুলো মাটিতে ডেবে যায় এবং লঞ্চটি সম্পূর্ণভাবে মাটির সাথে লেগে যায়, যার কারণে কিন্তু আবারও এটি পানিতে নামাতে ব্যর্থ হয়।
লঞ্চটি কিন্তু এই মুহূর্তে অনেকটাই পানির কাছাকাছি চলে এসেছে। এখন ভাটা থাকার কারণে কিন্তু তেমনটা দেখা যাচ্ছে না, কিন্তু এখন কিন্তু লঞ্চ টানা অবস্থায় রয়েছে। আস্তে আস্তে কিন্তু লঞ্চটি পানিতে নামতেছে।
ছাব্বিশ তারিখ বিকেল গড়িয়ে সন্ধ্যা সাড়ে সাতটা আটটার দিকে কিন্তু লঞ্চটিকে আরেকবার টান দেওয়া হয়। দেখুন একটু একটু করে নিচে নামতেছে। তো এরপরে কিন্তু আবারও ব্যর্থ হয়, বিঘ্ন ঘটার কারণে কিন্তু লঞ্চটি আবারও থেমে যায়। তো এভাবে বারবার ব্যর্থতা এবং আবার পুনরায় চেষ্টা চালানোর পর কিন্তু প্রাথমিকভাবে এটাকে পানিতে নামানোর চেষ্টাই চলতেছে। তো লঞ্চটি আশাবাদী আমরা শীঘ্রই সব কাজ শেষ করে বরিশাল ঢাকা নৌরুটের সার্ভিসে যোগদান করবে এবং নতুন লঞ্চের ভ্রমণের স্বাদ নিতে পারবে বরিশালবাসী। এই প্রত্যাশা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।